ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী ছাত্রনেতা কমরেড প্রতীকুর রহমান। রাতের অন্ধকারে সিপিআইএম প্রার্থীর দেওয়াল মোছাকে কেন্দ্র করে সিপিএম এর অন্দরমহলে এক চরম ক্ষোভের সৃষ্টি হয়। লালপোল থেকে সরিষা পর্যন্ত প্রায় অর্ধ শতাধিক দেওয়াল মোছা হয়েছে বলে দাবি জানান প্রার্থী প্রতীক উর রহমান। তিনি আরও বলেন, এটাই হলো ডায়মন্ড হারবার মডেল। রাতের অন্ধকারে তৃণমূল ও বিজেপি পরিকল্পিতভাবে এই কাজ করেছে বলে তিনি জানান। প্রতীকুরের কথায় যে একটা শূন্য পাওয়া দলকে ভয় পায় কারণ মানুষের সমর্থন দেখে, এইভাবে তার কণ্ঠস্বরকে রোধ করেছে। এই বিষয়ে যদিও তৃণমূল কংগ্রেসের প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এটাই ডায়মন্ড হারবার মডেল। পেছনে এখন নাম দেখা যাচ্ছে। প্রায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে ডায়মন্ড হারবার বিধানসভার মধ্যে প্রায় অর্ধ শতাধিক দেয়াল এইভাবে রাতারাতি নাম লেখা ছিল, সিম্বল ছিল, চুন করে দেয়া। এটাই ডায়মন্ড হারবার মডেল, মানুষের কণ্ঠস্বরকে রোধ করা। আসলে প্রতিদিন তৃণমূল বিজেপির সেটিং মানুষ বুঝতে পারছে, অসংখ্য মানুষ আমাদের দিকে জয়েন করছে, সেজন্য একটা শূন্য পাওয়া দলকে ওরা ভয় পায়। ওরা ভয় পায় কারণ লাল ঝান্ডার সমর্থন প্রতিদিন বাড়ছে। এই ভয় থেকে রাতারাতি আমাদের দেয়ালগুলোকে মুছে দেওয়া হচ্ছে। আমরা এর বিরুদ্ধে আইনত পদক্ষেপ তো নেবো, কমিশনার, নির্বাচন কমিশনারও অভিযোগ করব। ডায়মন্ড হারবার মডেলের স্বরূপ জনগণের সামনে আমরা তুলে ধরব।
R P T V News Bangla.